আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের একটি ভাইয়া কমেন্ট করছে, সেই কমেন্টের উত্তর দেওয়ার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আমাদের প্যানেল কিন্তু দেখা যাচ্ছে সাধারণভাবে প্যানেল কোনো জায়গায় স্পট হলে আমরা ধরে নেই যে কোন জায়গায় নষ্ট হয়েছে। তো আমার ভাই একজন কমেন্ট করছে যে আমার প্যানেল সম্পূর্ণই ক্লিয়ার, কোনো জায়গায় স্পট নেই, তাহলে আমি কিভাবে বুঝবো আমার এই প্যানেলটা নষ্ট হয়েছে? আসলে আপনারা যদি এমন কমেন্ট করে থাকেন তো অবশ্যই আমরা কিন্তু উত্তর দেওয়ার জন্য খুবই একটি বিষয় খুঁজে পেয়ে থাকি। তো আপনারা এভাবে যদি কমেন্ট করবেন যে আমরা আপনাদের সমস্যা যেগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব। তো লক্ষ্য করে দেখুন, এই প্যানেল দেখা যাচ্ছে আমাদের খুবই সুন্দর, তো আমরা প্যানেলের মধ্যে কোনো স্পট পাইনি, তাহলে আমাদের কোথায় নষ্ট হতে পারে, এই জায়গায় না ওই জায়গা, এরকম কিন্তু ভাবনা করে থাকি। তো আমরা আসলে কিন্তু অনেকে খুঁজে পাবো না কোথায় নষ্ট হয়েছে, সেই জন্য কিন্তু আমাদের দেখার মতো চোখ লাগবে। সেই চোখ হলো আমাদের যে মিটার রয়েছে, এই মিটার দিয়ে কিন্তু আমরা চেক করি কোথায় ভোল্টেজটা কেটে গেছে, এবং আমাদের কোনো জায়গায় স্পট হবে না আমরা এমনভাবেই চেক করে থাকি। তো আপনাদের এরকম ভিডিও আমি অনেকেই অনেক দিয়েছি, কোথায় কিভাবে চেক করে নেবেন। তো এরকমভাবে আপনারা চেক না করলে কিন্তু পাবেন না কোথায় নষ্ট হয়েছে। তাহলে আজকের এই ভিডিওটা কিন্তু শুধু এইটুকুই নিয়েই আপনাদের মাঝে। তো আপনারা আরও কিছু যদি জানতে চান তো অবশ্যই আমাদের মাধ্যমে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।